ব্যাংকক থেকে আমি দিদারুল মুস্তফা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচ্য বিষয় থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নিয়োগ এবং সাবেক প্রধানমন্ত্রীর বিদায়। এই স্বল্প সময়ের মধ্যে যে ব্যাপারটা ঘটে গেল, এখানে কোনো ধরনের ঝামেলা পোহাতে হয়নি। আদালত রায় দিয়েছে শ্রেথা থাবিসিনকে সাংবিধানিকভাবে পদত্যাগ করার জন্য, উনি সেটা মেনে নিয়েছেন এবং পার্লামেন্টে ভোটের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী হিসেবে এসেছেন paetongtarn, নতুন ও সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী। ফিউথাই পার্টির নেতা শ্রেথা থাভিসিনকে প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারণে পার্লামেন্টের চল্লিশ জন সিনেটর একটি পিটিশন দাখিল করেছিলেন। চলতি বছর সাংবিধানিক আদালতের বিচারকরা ছয় তিন ভোটে পিটিশনটি গ্রহণ করে। শ্রেথার বিরুদ্ধে অভিযোগ, দুর্নীতি ও আদালত অবমাননার দায়ে দুই হাজার আট সালে ছয় মাসের কারাদণ্ড পাওয়া সাবেক আইনজীবী পিসিট সুয়েনবানকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন তিনি, সরি মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন তিনি। পিসিটের বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি আদালতের কর্মীদের একটি ব্যাগে বিশ লাখ বাত ঘুষ দেওয়ার চেষ্টা করেছেন।
ওই সিনেটরদের যুক্তি, দণ্ডপ্রাপ্ত পিসিটকে মন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়ার মধ্য দিয়ে নৈতিকতার মান লঙ্ঘন করেছেন শ্রেতা। সমালোচকদের এই অনুমান, পিউথাই পার্টির প্রতিষ্ঠাতা ও ধনকুবের তাকসিন সিনাওয়াত্রার সঙ্গে পিচিটের যোগাযোগ তাকে প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত হতে সহায়তা করে। শ্রেতাকে বুধবার আনুষ্ঠানিকভাবে অপসারণ করেন ব্যাংককের সাংবিধানিক আদালত। গত ষোলো বছরের মধ্যে তিনি ছিলেন থাইল্যান্ডের চতুর্থ প্রধানমন্ত্রী যাকে সাংবিধানিক আদালত ক্ষমতা ক্ষমতাচ্যুত করল। এখন মাত্র সাত সাতত্রিশ বছরের মেয়ে পেতাংতান প্রধানমন্ত্রী ও পিউথাই পার্টির প্রতিষ্ঠাতা ধনকুবের তাকসিন সিনাওয়াত্রার ছোট মেয়ে। পদচ্যুত প্রধানমন্ত্রী শ্রেতাও একই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন। গতকাল সহজেই প্রধানমন্ত্রী নির্বাচিত হন পেতাং, কেননা পার্লামেন্টের চারশো তেয়াল্লিশ আসনের মধ্যে তার দল জোট আসন তিনশো চোদ্দ। প্রধানমন্ত্রী হতে বর্তমান আইন প্রণেতাদের অন্তত অর্ধেক সংখ্যকের সমর্থন প্রয়োজন ছিল তার। পার্লামেন্টে গতকাল অনুষ্ঠিত ভোটাভুটিতে পেতংতানের পক্ষে তিনশো উনিশটি ভোট পড়ে আর বিপক্ষে পড়ে একশো পঁয়তাল্লিশটি। পেতংতাং ব্যাংককের চুলালংকন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। উইং ইং ডাকনামেও তিনি পরিচিত। তিন বছর আগে রাজনীতিতে প্রবেশ করেন তিনি। এর আগে তিনি পারিবারিক হোটেল ব্যবসা পরিচালনা করে আসছিলেন। পেতংতানের রাজনৈতিক জীবন শুরু হয় দুই হাজার একুশ সালে। ও সময় পিউতাই পার্টির ইনক্লুশন অ্যান্ড ইনোভেশন অ্যাডভাইজারি কমিটির প্রধান হন তিনি। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত নির্বাচনের দুই সপ্তাহ আগে দ্বিতীয় সন্তানের মা হন পেতংতান। নির্বাচনে তিনি ছিলেন একজন জনপ্রিয় প্রার্থী।
Paetongtarn Thaksin পরিবার থেকে দেশের শীর্ষ পদে আরোহণ করা তৃতীয় ব্যক্তি। তার বাবা তাকসিন থাই রক থাই পার্টি থেকে দুই হাজার এক সালে প্রধানমন্ত্রী হন। দুই হাজার ছয় সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত তিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। তাকসিনের বোন ইংলাক সিনাওয়াত্রা দুই হাজার এগারো সালে প্রধানমন্ত্রী হন। দুই হাজার চোদ্দ সালে সাংবিধানিক আদালত তাকে এই পদ থেকে অপসারণ করে। একই বছর আরেক সামরিক অভ্যুত্থানে কয়েক মাসের জন্য রাজনৈতিক অস্থিরতায় পড়ে থাইল্যান্ড। ওই ঘটনার পর গ্রেপ্তার এড়াতে তাকসিন ও ইংলাক দুজনেই দেশ ছেড়ে স্বেচ্ছা নির্বাসনে যান। গত বছরের আগস্টে আবার দেশে ফিরেন। এখন Paetongtarn থাইল্যান্ডের সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন। তাছাড়া তিনি হচ্ছেন দেশটির দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। এর আগে তার ফুফু ইংলাক সিনাওয়াত্রা দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই যে সংক্ষেপে একটা পট পরিবর্তনের কথা বললাম, এখানে দেখেন খুবই শান্তিপ্রিয়ভাবে সব কিছু ঘটেছে। কোনো ধরনের উচ্চবাচ্য কেউ কোথাও করতে শুনিনি। আমি নিজেও জানতাম না থাইল্যান্ডে নতুন প্রধানমন্ত্রী আসতেছে। এটি আমাদের দেশের জন্য একটু শিক্ষণীয় বিষয় বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।